আসমানের দরজা মানে কি বুঝেন? আসমানের দরজা মানে হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলছেন, যখন কোনো নেককার বান্দা মারা যায়, যা মালাকুল মউতি ওয়া জালাসা ইনদা রাসিহি, তখন মালাকুল মউত, যাকে আমরা আজরাইল বলে জানি, সে আসে এবং তার মাথার পাশে বসে। আর আরেক দল ফেরেশতা আসে, তারা তার দৃষ্টির শেষ সীমানায় বসে। তারপর তার রূহ কবজ করা হয়। যদি নেককার বান্দা হয়, মালাকুল মউত বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, হে পবিত্র আত্মা বেরিয়ে আসো তোমার আল্লাহর সন্তুষ্টির দিকে। তখন গ্লাস থেকে পানি ঢাললে যেরকম পানি পড়ে যায়, ওই রকম আরামের মাধ্যমে নেককার বান্দা বের হয়ে আসবে। এই রূহকে জান্নাতি কাপড়ে মুড়িয়ে যখন আসমানের দিকে নিয়ে যাওয়া হবে, সকল ফেরেশতা মণ্ডলী মিলিয়ে আসমানের দিকে নিয়ে যাবে, তখন আসমানের দরজায় থাকবে এবং সেই দরজা দিয়ে যদি নেককার রূহ হয়, দরজা দিয়ে ভিতরে প্রবেশ করবে। এটা হলো আসমানের দরজা। আর যদি নেককার রূহ না হয়, নেককার বান্দা না হয়, তাহলে ওই রূহকে আসমানে প্রবেশ করতে দেওয়া হবে না। ঠিক তেমনি মেরাজের ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম সপ্তম আকাশে যাচ্ছিলেন, তখন প্রথম আসমানের দরজার দারোয়ান জিব্রাইলকে জিজ্ঞেস করতেছে, তুমি কে? আমি জিব্রাইল। ওমাম মাক, তোমার সাথে কে? তো আমার সাথে মোহাম্মদ আছে। মোহাম্মদকে কি আসমানে নিয়ে আসার অনুমতি দেওয়া হয়েছে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল বললেন, হ্যাঁ, অনুমতি দেওয়া হয়েছে। তখন আসমানের দরজা খুলে দেওয়া হলো। এই হলো আসমানের দরজা, যেই দরজার দারোয়ানও আছে, যেই দরজা বন্ধও করা হয়, যেই দরজা খোলাও হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন রমজান মাস আসে তখন আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ।